একদিন একটা বৃষ্টি ঘুরতে ঘুরতে একটা পাহাড়ের কাছে এসে বলল, আমার সঙ্গে যাবি? বলেই হুশ করে জলের ঘাগরা ছড়িয়ে ছুট। পাহাড় তো কোনোদিন হাঁটতে শেখেনি, পাহাড় পারল না যেতে। ফের একদিন বৃষ্টি এলো পাহাড়ের কাছে, বলল, এবার ছুটব না, যাবি? পাহাড় বলল, আমি হাঁটতে জানি না। বৃষ্টি বলল, তুই মর, একা একা মর। এরপর একদিন বৃষ্টিকে দেখে পাহাড় বলল, ভালোবাসি। বৃষ্টি বলল, আঘাত পেয়েও ভালোবাসিস? কোথা থেকে পাস এত জোর? পাহাড় বলল, ভালোবেসে কবেই তুমি ময় হয়ে গেছে বুকের পাঁজর। কথাটা শুনেই বৃষ্টি ঝাঁপিয়ে পড়ল পাহাড়ের বুকে। আর ফিরব না, মেঘকে বলেই ঘাগরা ফেলে পড়ল জল রঙা শাড়ি। সেই থেকে বৃষ্টি থেকে গেল পাহাড়ের কাছে। ভালোবেসে বৃষ্টিকে বলল পাহাড়, তুমি ঝর্ণা। খবরটা কিভাবে পৌঁছলো মানুষের কানে, সেই থেকে নারী আসে পুরুষের ঘরে, পুরুষের পাহাড় বুকে বুনে দেয় ফুলের বাগান। সেই থেকে চালু হলো বিবাহ প্রথা। মানুষ এখন বউকে যে ভালো নামে ডাকে, তা আসলে এই পাহাড়ের থেকেই শেখা।